nawsad siddiqui ভাইজানের পাশে আছি, থাকবো। ভাইজান ভাইজান
জিন্দাবাদ জিন্দাবাদ।
আর্মিদের আন্ডারে থাকে, আর্মিরা ওটা দেখভাল করে। আর্মিদের কাছ থেকে আমরা সমস্ত যে সিস্টেম আছে, যে রুলস রেগুলেশন আছে, ওখানকার কন্ডিশনস আছে, সেগুলো প্রত্যেকটা ফলো করে সে পেপার জমা করে আমরা ওখান থেকে এনওসি নিয়েছি আমরা। এবং ক্যালকাটা পুলিশের জয়েন্ট কমিশনার যে লেভেলকে যাকে যা চিঠি দিতে হয় সমস্ত জায়গায় চিঠি দিয়েছি। আমরা একুশ তারিখ হচ্ছে আমাদের এই প্রোগ্রামটাকে চেষ্টা করলেও আটকাতে পারবে না।
এই সেই একুশে জানুয়ারি দিন, যে দিনে নওশাদ ভাইজানকে কিছু অশুভ শক্তি ও মানুষ রাস্তায় নির্লজ্জ বেহায়ার মতো টানতে টানতে কিন্তু নিয়ে গিয়েছিল এই সেই একুশে জানুয়ারি। ভাইজান, আপনার মতো লিডার এবং আপনার মতো নেতা বর্তমান সমাজের বুকে না খুবই কম দেখা যায়। আর আপনার মতো নেতা শুধু পশ্চিমবাংলা নয়, টোটাল ভারতবর্ষে না খুবই দরকার, হান্ড্রেড পার্সেন্ট এটা। সো বস, একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, এই দিনটা সত্যি একটা খুবই এক্সাইটেড দিন, because এই দিন এই দিনটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টির প্রতিষ্ঠাতা দিবস এবং পঞ্চমতম বার্ষিকী দিন এটা। সো পশ্চিমবাংলায় সকলের ভালোবাসার মানুষ দুই ভাইজান ডাক দিয়েছেন দু হাজার পঁচিশ সাল নতুন বছর। আর এই দিনটাই, এই সেই একুশে জানুয়ারি, হ্যাঁ, যে দিনটাই nawsad siddiqui ভাইজানকে কিছু অশুভ শক্তি এবং কিছু অশুভ মানুষ রাস্তায় নির্লজ্জ বেহায়ার মতো টানতে টানতে কিন্তু নিয়ে গিয়েছিলেন এই সেই একুশে জানুয়ারি। হ্যাঁ, আর এই দিনটাই সত্যি খুবই একটা এক্সাইটেড দিন। আর সেই দিনটা যে পাপ কাজটা ভাইজানের সঙ্গে হয়েছিল সেইটার আজ কিন্তু যোগ্য জবাব দিতে হবে। আর একুশে জানুয়ারি দুই ভাইজানের ডাকে পশ্চিম বাংলা থেকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিন্তু সামিল হবে। স্থান কলকাতা শহীদ মিনার, আর সময়টা ঠিক বেলা বারোটার মধ্যে কিন্তু। আর সবাই, হ্যাঁ, আর ভাইজান যেটা প্রত্যেক মানুষের উদ্দেশ্যে বলেছেন যে যে যেখান থেকে যাবেন প্রত্যেক গ্রামের যে বুথ এজেন্ট, যে হেড, যে লিডার, যে নেতা, যে দায়িত্বে আছে মেন, তো সে যেন প্রত্যেক মানুষকে যে যে মানুষ যেতে ইচ্ছুক এবং কেমনভাবে যাবে সেগুলো কিন্তু ইত্যাদি বিষয়ে কিন্তু সঠিক বার্তা দিতে বলেছেন এবং সঠিক নজর কিন্তু রাখতে বলেছেন ভাইজান। nawsad siddiqui ভাইজানকে আজ সমাজের কত মানুষ কিন্তু মিথ্যা অপবাদ দিয়েছে, বাট সব সময় ভাইজান কিন্তু সততার সঙ্গে যুক্ত ছিল। তাই আজকে ভাইজানকে কেউ কিন্তু দমন করতে পারেনি আর কখনো পারবেও না। যে মানুষ ভাইজানের হাত যত শক্ত করবে ততটাই কিন্তু সমাজে অন্যায় ও পাপ কাজ কিন্তু বন্ধ হবে এবং অন্যায় করলে যে শাস্তি সেটা কিন্তু মানুষ পাবে। এই যে রিসেন্টলি দেখলাম যে মুসলিম সমাজের মানুষ মারা গেলে যেখানে মাটি দেয় ও দাফন হয়, যাকে বলা হয় পবিত্র কবরস্থান, তো সেই পবিত্র কবরস্থানের কিছু অংশে এবং পাশেই সংলগ্ন স্থানে কিন্তু মেলা হচ্ছে। সেখানে ডিজে ডি মানে ডিজে হচ্ছে বা গান বাজনা বা বাজে বাজে দৃশ্য হচ্ছে, ঠিক আছে। এবং কবরস্থানের উপর দিয়ে মানুষ কিন্তু হাঁটা চলা ইত্যাদি কিন্তু হচ্ছে। তো সমাজে এত নেতা এবং লিডার এবং এত মানুষ আছে, বাট কোনো সেখানে কিন্তু প্রতিবাদ করলো না। তো সত্যি এইসব বিষয়গুলো না আজ সমাজের মানুষের কাছে একটা খুবই কী বল একটা দুঃখের বিষয়। তো সেই জায়গায় কিন্তু শুধুমাত্র ভাইজানকে দেখলাম, ভাইজান সেই অন্যায়টির বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ জানিয়েছে। সত্যি ভাইজান, আজ গোটা পশ্চিমবাংলার মানুষ কিন্তু তোমাকে চায় এবং তোমার মতো লিডার এবং নেতা সত্যিই পশ্চিমবাংলায় কিন্তু খুবই দরকার। আজকের এই কন্টেন্টটা সবাই সমস্ত মানুষের কাছে কিন্তু পৌঁছে দাও এবং কমেন্টে অবশ্যই বলো বস কে কার কেমন মতবাদ।